আজকে ব্যবসায়ী উপদেষ্টা হয়েছে, সাংবাদিক উপদেষ্টা হয়েছে, শিল্পপতি উপদেষ্টা হয়েছে, নাট্যকার উপদেষ্টা হয়েছে। আজকে আমাদের মধ্যে থেকে, প্রবাসের মধ্যে থেকে কে উপদেষ্টা হয় নাই? কেন হয় নাই? আজকে ইউনূস স্যার নিজে বললো আমরা রেমিটেন্স যোদ্ধা। আজকে গার্মেন্টসের রেমিটেন্স যোদ্ধা, গার্মেন্টস মালিক যদি উপদেষ্টা হতে পারে, আমাদের প্রবাস থেকে কেন হবো না? সহচর কুমিল্লা বাড়ি বাদশা ভাই আমাকে আন্দোলনের সময় একটা মেসেজ দিল, মধ্যপ্রাচ্য হচ্ছে পশ্চিমা দেশের ট্রানজিট, মধ্যপ্রাচ্যে যদি তোমরা একটু আন্দোলন করতে পারো তাহলে এই সরকারের জন্য, এই ফ্যাসিস্ট সরকারের জন্য একটু কষ্টকর হবে। সব সময় আমেরিকাতে হয়, লন্ডন হয়, তবে এটা পাবলিক হয়তো একটু দেখে না, মধ্যপ্রাচ্যের দিকে তোমরা আন্দোলন করো তাহলে একটু হবে। আমি ওই বাদশা ভাইয়ের কথা স্মরণ করে আমি সময়ের দায়িত্ব নিয়েছি। আমি সৌদি কথা বলেছি, Dubai, Sharjah, Ajman, Abu Dhabi সমন্বয়ক ছিলাম। আমরা জানতাম এই রাজতন্ত্র দেশে যদি আমরা যে মিছিল করি তাহলে আমাদের সাজা হবে, মৃত্যুদণ্ড হবে। তারপরও দেশের জন্য আমরা এগুলো চিন্তা না করে, আমরা জানি দেশে যদি যুদ্ধ হয় তাহলে বহির্বিশ্বের সাপোর্ট প্রয়োজন। আমরা ওই চিন্তা মাথায় রেখে যে কালকে আমার কি হবে আমরা সব ভুলে গিয়ে আমরা 1 লক্ষের অধিক দুবাইতে 8টা স্টেটে আমরা মিছিল করেছি সুনামের সাথে। মিছিল করার পরে আমাদেরকে আমরা ওই জায়গায় অ্যারেস্ট করেছি, কিন্তু আমরা অ্যারেস্ট হতাম না। আমি একটা ক্লিপ দেখাচ্ছি, আমি আপনাদের সাংবাদিকের মাধ্যমে বিচার চাচ্ছি। তৎকালীন কনসুল জেনারেল জামাল সাহেব আমাদের ব্যাপারে ওই গভর্নমেন্টকে বোঝাচ্ছে আমরা জঙ্গলি, স্বাধীনতা বিরোধী এবং যুদ্ধ অপরাধী। তার এটিএন নিউজ করেছে, তারটা আমি ভয়েসটা শোনাচ্ছি, আমরা দেখেন।
Thank you.
প্রবাসীরাও। এর অংশ হিসেবে রেমিটেন্স পাঠানো বন্ধ করে আরব আমিরাতে বিক্ষোভ করেন কর্মীরা। 19 জুলাই দুবাইয়ের কয়েকটি স্পটে বিক্ষোভ হয়। 20 ও 21 জুলাই বাছাই করে গ্রেফতার করা হয় 57 বাংলাদেশিকে। 22 জুলাই যাদের বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে। প্রবাসী কর্মীদের স্বাধীনতা বিরোধী ও জঙ্গি আখ্যা দেন দুবাইয়ে বাংলাদেশের consul general BM Jamal Hossain.
স্বাধীনতা বিরোধী এবং জঙ্গি মনোভাবাপন্ন কতিপয় ব্যক্তি এবং কতিপয় ব্যক্তির প্ররোচনায় এই ঘটনাটি তারা ঘটিয়েছে।
কনস্যুলেট অফিস থেকেই প্রবাসী এসব কর্মীদের সাজা দিতে রাষ্ট্রীয় ষড়যন্ত্র করা হয়েছে বলে অভিযোগ করেছেন দণ্ডপ্রাপ্তদের সহকর্মীরা।
এই জামাল সাহেব যদি আমাদের না বলতো তাহলে আমরা অ্যারেস্ট হতাম না, আমাদের জীবন বিপন্ন হতো না। আজকে আমরা দীর্ঘদিন দেশে পড়ে যাচ্ছি, দীর্ঘ 2 মাসের উপর আমার 200 কোটি টাকা সম্পদ ছিল ওইখানে, ওইগুলা গভর্নমেন্ট নিয়ে নিয়েছে। আমার সাথে একজন ছিলেন সহচর নিজাম, সে আমার সহচর ছিল, তারা 25 বছর জেল হয়েছে, তারা ব্যবসা ছিল, সবগুলো বিলীন হয়ে গেছে। আমি মান্না ভাই স্যার, নূর ভাই মাধ্যমে বাংলা সরকার চাচ্ছি, আমাদের সম্পদ চলে গেছে, দুঃখ নাই, কিন্তু ফ্যাসিস্ট দেশ থেকে চলে গেছি, আমরা খুশি হয়েছি। তো আমাদের একটা দাবি থাকবে, আমাদের ওই সরকার মাফ করেছে ইউনূস স্যারের মাধ্যমে, কিন্তু আমাদেরকে ওই দেশে যেতে পারবো না, নো এন্ট্রি দিয়েছে। আমি মান্না ভাই এবং নূর ভাই এবং সাংবাদিক মাধ্যমে ইউনূস স্যার কাছে যাচ্ছি, যেন আমাদেরকে পুনরায় ওই দেশে যাওয়ার সুযোগ করে দেয়, যে নো এন্ট্রিটা ওঠানোর জন্য আমি জোর দাবি জানাচ্ছি আপনাদের কাছে। সাংবাদিক ভাইয়েরা, আবার আমরা জানতাম এই বাংলাদেশ খুনি হাসিনা এগুলো করতেছে, তারপর আমরা জানের পরোয়া করি না। আমরা দেশ ত্যাগ করেছি 1991 সালে, দেশের মায়া ত্যাগ করে আমরা এখানে রেমিটেন্স শাটডাউন করেছি। আমরা এই আন্দোলনে রেমিটেন্স শাটডাউন করেছি একমাত্র দেশের জন্য। আমরা কি আপনাদের কিছু থেকে চাই নাই? আমরা দেশের জন্য রেমিটেন্স যোদ্ধা। আজকে এই দেশের সাংবাদিকেরা জানেন, আজকে ব্যবসায়ী উপদেষ্টা হয়েছে, সাংবাদিক উপদেষ্টা হয়েছে, শিল্পপতি উপদেষ্টা হয়েছে, নাট্যকার উপদেষ্টা হয়েছে। আজকে আমাদের মধ্যে থেকে, প্রবাসের মধ্যে থেকে কে উপদেষ্টা হয় নাই? কেন হয় নাই? আজকে ইউনূস স্যার নিজে বললো, আমরা রেমিটেন্স যোদ্ধা। আজকে গার্মেন্টসের রেমিটেন্স যোদ্ধা, গার্মেন্টস মালিক যদি উপদেষ্টা হতে পারে, আমাদের প্রবাস থেকে কেন হবো না? কেন হবে না? আমাদের রক্ত আছে, আমাদের শ্রম আছে, আমরা শ্রমের বিনিময়ে বাংলাদেশ আমরা স্বাধীন করেছি, বাংলাদেশকে বিনির্মাণ করেছি আমরা। সাংবাদিকের মাধ্যমে আমরা জোর দাবি জানাচ্ছি, প্রবাসী যেন হোক, যেন যে কোনো একজনকে এই মন্ত্রণালয়ে স্থান দিয়ে প্রবাসীর কথা বলার সুযোগ করে দিয়ে।